ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا حي يا قيوم برحمتك استغيث يا حي يا قيوم برحمتك استغيث يا الله اسمان থেকে কে الله আপনি আল্লাহ আল্লাহ আমরা يا লক্ষ কোটি মানুষ আছে আল্লাহ আপনি কারো মাফ করবেন কারো করবেন আপনার তো কারো জিজ্ঞেস করা লাগে না আল্লাহ আপনার কষন আপনি আর কেউ আমাদের ফ্রেহার মালিক নাই আল্লাহ এমন রাশি নাই যে রাস্তায় পুলিশ বাপের বয়সে যাই টাকা মানুষগুলো দেখলে আল্লাহ গায়ে হাত তুলবে না সম্মান করবে আল্লাহ সেই রাষ্ট্র বানাইতে পারি নাই আল্লাহ আমাদের ঠোকরা নিয়ে আজকে এক মা কান্না করি ভুতেছে পুলিশ তাকে আল্লাহ আমি ছুটে করে দেখেছিলাম আমার মা বাসা অসুস্থ মা একটু কষ্ট করিলে আমরা ছেলে মেয়ে গুলো দৌড়িয়ে কি করি আল্লাহ আমার এই মায়ের ছেলে মেয়ে